হ্যাঁ
মহারাজ, আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম ভারতের বিরুদ্ধে, এই জন্য আমাকে ধরে নিয়ে আসছে মহারাজ।
ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে?
জি মহারাজ।
আচ্ছা দেখি শুনি কি স্ট্যাটাস দিয়েছো তুমি?
হ্যাঁ
আমি মহারাজ, আমাদের বাংলাদেশের উপরে ভারতের যে নগ্ন এই দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে আমি স্ট্যাটাস দিয়েছি মহারাজ।
জি মহারাজ, স্ট্যাটাসটি আমিও দর্শন করিয়াছি।
উজির সাহেব, আপনি ইন্ডিয়া সম্পর্কে কিছু বলুন।
আজ্ঞে মহারাজ। ভারত ইন্ডিয়া সম্পর্কে মহারাজ, আপনি তো সেটা আমার সম্পর্কে আমার থেকে ভালো জানার কথা, যদিও জানেন কিন্তু লোক লজ্জার ভয়ে হয়তো বলতে পারছেন না। ঠিক আছে মহারাজ, আমি খণ্ডায়িত করছি। ভারত, যাকে আমরা মহারাজ ইংরেজিতে ইন্ডিয়া বলি, আমাদের সবচেয়ে কাছের বন্ধু মহারাজ। ওদের সাথে আমাদের রাজ্যের সীমানা সবচেয়ে বড় মহারাজ। তারা সময়ে অসময়ে, কারণে অকারণে যে কোনো সময় ওদের দেশ থেকে পানি ছেড়ে দেয় মহারাজ। সেই পানি আমাদের রাজ্যে এসে সব কিছু ডুবিয়ে দেয়, যেটা আমাদের জন্য উপকার মহারাজ।
মিথ্যা কথা মহারাজ, মিথ্যা কথা বলছে
অবশ্যই মিথ্যে কথা না, আরো আছে মহারাজ।
বলুন বলুন।
আমাদের দেশে জনসংখ্যার দিকেও তাদের কিন্তু অনেক নজর। আমাদের জনসংখ্যা যাতে বৃদ্ধি না হয়ে যায় এই জন্য তারা সীমান্ত থেকে ঠুস ঠুস করে গুলি করে আমাদের জনসংখ্যা কমিয়ে দেয় মহারাজ।
মহারাজ, আপনাকে ভুল বোঝাচ্ছে মহারাজ, ভুল বোঝাচ্ছে আপনাকে
বাবা আর চুপ করো।
হ্যাঁ মহারাজ, আরো আছে, তারা আমাদের মা বোনদের উপরেও নজর রেখেছে মহারাজ।
আর কিছু? বাবা,
তারা ওখান থেকে বিভিন্ন প্রোগ্রাম চালায়, আমাদের মা বোনরা বাংলাদেশ থেকে বসে বসে দেখে, স্টার জলসা, জি বাংলা, ওরা সৌজন্য করে ঢুকিয়ে দিচ্ছে মহারাজ।
মহারাজ, আমাদের ক্ষতি হচ্ছে এতে।
এক
না ক্ষতি হচ্ছে না মহারাজ, তারা অনেক কিছু শিখছে
আর কিছু আছে?
মহারাজ। আর কিছু তো আপাতত নেই, তবে তারা আমাদের সবচেয়ে ভালো বন্ধু।
হ্যাঁ,
মহারাজ, অনেক মাদক সব মাদক দ্রব্য ভারত থেকে বাংলাদেশে পাচার করছে মহারাজ।
হ্যাঁ, এটা তো ভালো মহারাজ, ভালো পয়েন্ট মনে করিয়ে দিয়েছে। মাধব, আপনি রাস্তাঘাটে মহারাজ যখন রাজ্য দর্শনে বেরোবেন তখন দেখবেন ইয়াং জেনারেশনের কিছু কিছু পোলাপান এভাবে এভাবে ঝিমুচ্ছে। ওরা মহারাজ ভারত থেকে আসা মাদককে ঝিমু, যেটা ওদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।
মিথ্যা কথা মহারাজ, মিথ্যা কথা বলছে আপনার সাথে।
উজির সাহেব, আপনার কথা শুনে মনে হচ্ছে ভারত একটি বন্ধুসুলভ রাষ্ট্র।
আগে মহারাজ, অবশ্যই।
এই নেমো খারাপ একটি জঘন্য ঘৃণিত কাজ করেছে, এর কি হওয়া উচিত?
হ্যাঁ জি মহারাজ, অবশ্যই অবশ্যই স্যার, এই মহারাজের সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত।
আপনি ঠিক বলেছেন উজির সাহেব। আগামী কাল প্রভাতে এই আসামির দেহ থেকে তার মস্তককে ঠান্ডা করে দেওয়া হোক।
প্রহরী, মহারাজের আদেশ শিরোধার্য, ওকে এক্ষুনি নিয়ে যাও গর্দান কাটার জন্য।
এই মানি না, এই বিচার মানি
আজ্ঞে মহারাজ।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
না, আল্লাহর দরবারে বিচার হবে। এই বিচার মানি না, আল্লাহর দরবারে বিচার হবে।
হবে।
ওজির সাহেব, ওজির সাহেব, একটা উত্তম কাজ করেছি মনে হচ্ছে।
এই প্রহরী, ওরে আগে মহারাজ। অবশ্যই, আমি তো সবসময় উত্তম কাজই করি মহারাজ।
আর কোন অধিবেশন, পরবর্তী অধিবেশন আবার চালু করো।
হ্যাঁ, এই প্রহরী, পরবর্তী আসামি হাজির করুন।
আজ্ঞে মহারাজ। দ্বিতীয় আসামি হাজির।
এই কিসের এই হাজির মানি? এই খারাপ হাজির মানি তুই কেডা? এই তুই কেডা? এই কিসে আমারে ডাকছে কে?
না না, বলছিলাম বলছিলাম বলেন, যাহা বলিব সত্য
কে ডাকছে আমারে? হ্যাঁ কিসে কিসে কি কর লাগবো?
বলছিলাম আপনাকে বলতে হবে, যাহা বলিব সত্য বলি, সত্য বলি।
এই এই এদিক তাকা, সত্য কব না মিথ্যা কব এটা কি তোর জিজ্ঞেস দিব?
হ্যাঁ,
তুই কেডা?
না না, আমাকে
দুই টাকা নিচে তুই কেডা? চুপ। আরে ও আচ্ছা, মহারাজও আছে না?
মহারাজকে বললেই হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কিসে আর কো কাহিনী কি সমস্যা কি গো? হ্যাঁ কিসে রাজামশাই বলেন কিসে কি সমস্যা?
না মানে
আমার সময় নাই, একটু পরে পোলা বান্ডিয়ার জন্য লাগাই দিছে, চালু লাগবে তো চালু করে এখন কিসে?
আপনাকে মনে হয় কেউ ভুল করে ধরে এনেছে। আপনি কি আপনার অপরাধ একটু বলবেন মহারাজকে?
ও আচ্ছা হ্যাঁ আচ্ছা যাই হোক, ওটা হচ্ছে গিয়া ওই যে আপনার এই যে চেলাপেলা যেগুলো আছে এগুলো ভুল করে আমরা লয়েছি, ঠিক আছে, ব্যাপার না।
আমাকে বলা লাগবে না।
এখন শুনেন, এই যে আমি আমার যে লয়েছে ভুল করে আমি কি কি করছি এটা তো আপনি জানেন না। এই যে পোলা পান তো মনে করেন চারিপাশে ভাঙচুর শুরু করে দিচ্ছে, এই যে বৈষম্য বিরোধী না কি যেন করতেছে ওরা। এই যে আমি যদি না থাকতাম, এই যে আমি যদি না থাকতাম কবে আপনার ভিতর হালাই দিত। এই যে গতকালকে উত্তরায় গিয়া মনে করেন যে প্রায় পনেরো বিশটার মতো হালাই দিছি, বুঝছেন? ওরা কি কয়? ওরা কয় ওরা গিয়া কোটা থাকবো না। আরে কোটা যদি না থাকে কন, আপনিই কন, যদি ওটা না থাকে তাহলে কি আপনি এই জায়গায় বসে থাকতে পারেন?
সেটাই তো মহারাজ।
বুঝতে হবে তো ব্যাপারটা। তারপরে মনে করেন যে যাত্রা বাড়িতে ওই জায়গায় দশ পনেরোটা হালাই দিছি, ঠিক আছে? এই যে আমাকে মতো মানুষ আছে জায়গা, এই যে হুজুর মহারাজ যাই হোক আপনি যাই হোক না কেন আপনি ঠিক আছেন, বুঝছেন? আরে যে হ্যাঁ, আরে না ভয় পাবো কে লেগা, যে আমরা তো ঠিক রাখি এগুলার, তাই না?
মহারাজ, আপনি কি ওনার কথায় ভয় পেয়েছেন নাকি?
হ্যাঁ বুঝতে হতো।
জি জি মহারাজ, আগে মহারাজ বলুন।
হ্যাঁ ওজির সাহেব, এই আসামির কি হওয়া উচিত?
হ্যাঁ, আপনি আপনি
আচ্ছা আপনি কি আমারে আপনি কি আমার আসামি করলেন? হ্যাঁ না ঠিক আছে তাই।
না না না, ভুলে ভুলে মহারাজ, আপনাকে আগে জানতে হবে উনি যে বললো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি।
হ্যাঁ
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপনার বিরুদ্ধে আন্দোলন মহারাজ। হ্যাঁ, ওরা ওরা এই যে ছাত্ররা, বিভিন্ন রাজ্যের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পড়াশোনা করে আপনার ষোলো বছরে যত কুকীর্তি আছে মহারাজ সব ওরা ফ্যাস করে দিচ্ছে।
কি? হ্যাঁ,
সারা বাংলায় মহারাজ ওরা আন্দোলন করছে আপনার পতনের জন্য। আর এই লোক তো ওই পতনের আমাদের পক্ষ হয়ে কাজ করেছে, ষোলোটি হত্যা করেছে। ওনাকে তো পুরস্কার করা উচিত মহারাজ।
আরে তাইলে এত বয়া রয়েছেন কে লেগা, পুরস্কার দেয় জায়গা।
ওজির সাহেব, এ একে কি পুরস্কার দেওয়া যায়?
আগে মহারাজ, ও অবশ্যই ওকে ওকে কি পুরস্কার দিব? বাংলার অর্ধেক দিয়ে দিব নাকি? না না, সেটা বেশি হয়ে যায়, ওকে একটা প্লট দিয়ে দিন।
কিসে কি দিব, কি দিব আমারে প্লট?
হ্যাঁ একটা প্লট, হ্যাঁ একটা প্লট, হ্যাঁ অনেক বড়।
আচ্ছা এই যে আমার তো একটা প্লট হয় না, শুনেন এক কাজ করেন, আমার মনে করেন একটা ব্যাংকের শেয়ারের অর্ধেক দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন।
সেকেন্ড হলো গিয়ে রাজুকে, উত্তরের রাজউকের মনে করেন তিনটা প্লট আমার নামে বরাদ্দ দিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ মহারাজ দিয়ে দেন।
আর এই যে নেক্সট নেক্সট ইলেকশন, এই যে আমার নামে, আমার কিন্তু আমার এলাকায় আমার নমিনেশন কিন্তু চাই, ঠিক আছে?
ঠিক আছে উজির সাহেব, সে যা যা চায় সব দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ আগে মহারাজ, হ্যাঁ মহারাজ সব দিয়ে দিব। তেরোটা লাশ ফেলেছে, আর দুটো ফেলতে ওনার দেরি হবে না, যা চাই সব দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এটা মনে রাখেন, ঠিক আছে? আর এই যে এই চ্যাংড়া ম্যাংড়া চালা ফেলা এগুলো যেন না দিতে পারে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, গেলাম।
হ্যাঁ
হ্যাঁ থাকেন।
উজির সাহেব এ তো উত্তম একটা কাজ করেছে।
আগে মহারাজ, হ্যাঁ ও তো আমাদেরই লোক, ভুলে হয়তো ধরে এনেছে। মহারাজ, মহারাজ আপনি, হ্যাঁ অবশ্যই, আপনি কি অবগত আছেন মহারাজ?
এই ভুলটা কে করেছে তদন্ত করে খতিয়ে দেখতে হবে।
দড়ি ধরে মারো টান,
রাজ্যের অবস্থা কিন্তু ভালো নাই।
দড়ি ধরে মারো টান,
মহারাজ হ্যাঁ
রাজা হবে
এক দুই তিন চার, ছয়টা চার গদি ছাড়, এক দুই তিন চার।
হ্যাঁ মহারাজ, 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 বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা এসেছে মহারাজ।
আমি কি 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 করবো এখন, কি করতে পারি?
আপনার আশেপাশে দিল্লি একটাই মহারাজ, হেলিকপ্টার রেডি।
না, আমি গদি ছাড়বো না।
না না মহারাজ, এই ভুল করবেন না, ওরা ওরা চারদিক থেকে আসছে মহারাজ।
লেগেছে লেগেছে লেগেছে,
মহারাজ, মহারাজ এই ভুল করবেন
রক্তে আগুন লেগেছে,
বুকের ভেতর
না।
তুমি তুমি ফোন দাও, তুমি সব
অনেক ঝড়।
না না, হেলিকপ্টার রেডি, চলুন
জায়গায় ফোন দাও।
অনেক ঝড়।
দিল্লি যাই, দিল্লি। মহারাজ আসুন।
গতি গতি না নিয়ে যাই।
মহারাজ, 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 ওরাকে, মহারাজ চলুন মামু বাড়ি দিল্লি যাই, মামু বাড়ি দিল্লি ভালো মহারাজ।
আমার গতি, আমার গতি, আমার গতি।